আসসালামু আলাইকুম। স্বাগতম কি Maaya Alor Diganto চ্যানেলে। এই চ্যানেলটি একটি হৃদয় ছোঁয়া যাত্রা, যেখানে আমরা জীবন, অনুভূতি, সম্পর্ক ও আত্মজ্ঞান নিয়ে কথা বলি। কবিতা, গল্প, আত্মোন্নয়নমূলক বক্তব্য এবং মানসিক প্রশান্তির বার্তা নিয়ে আমাদের প্রতিটি ভিডিও তৈরি। আমরা বিশ্বাস করি, একটি সুন্দর শব্দ, একটি গভীর চিন্তা কিংবা একটি মায়াবী অনুভূতিই পারে আপনার দিনটিকে আলোকিত করতে। আপনি যদি ভালোবাসেন আত্মার কথা, মনের কথা, অথবা খুঁজে ফিরছেন কিছু প্রশান্তি, তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই। সাবস্ক্রাইব করুন, শুনুন, অনুভব করুন আর ছড়িয়ে দিন আলোর বার্তা। আজ আপনাদের একটা মজার গল্প শোনাব, তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম তওবার দরজা কখনো বন্ধ হয় না গি। অনেক বছর আগে একজন খুনি ছিল যে নয় নয় জন মানুষকে হত্যা করেছিল। একদিন তার মনে হল যে সে কি কোনোদিন ক্ষমা পেতে পারে। তার অন্তরে এক অপরাধবোধ জন্ম নিল। সে একজন পণ্ডিতের খোঁজ করল এবং তাকে জিজ্ঞেস করল, আমি নয় নয় জন মানুষকে হত্যা করেছি, আমার কি তওবা গ্রহণ হবে? পণ্ডিত উত্তর দিল, না, তুমি অনেক বড় পাপ করেছ, তোমার জন্য আর ক্ষমা নেই ই। এই উত্তর শুনে সে রাগে ওই পণ্ডিতকেও হত্যা করে ফেলে। এতে তার খুনের সংখ্যা দাঁড়ায় এক শূন্য শূন্য জন। কিন্তু এরপরও তার অন্তরে অনুতাপ জন্মায়। সে আবার একজন আলেমের খোঁজ করল, এক জ্ঞানী ধার্মিক মানুষ। সে তাকে একই প্রশ্ন করল, আমি এক শূন্য শূন্য জন মানুষকে হত্যা করেছি, আমি কি ক্ষমা পেতে পারি? জ্ঞানী লোকটি বললেন, হ্যাঁ, নিশ্চয়ই, আল্লাহর রহমত অসীম। কিন্তু তুমি এই পাপময় পরিবেশ ছেড়ে এক ভালো মানুষদের গ্রামে চলে যাও, সেখানেই থেকে তবা করো এবং নেক আমল শুরু করো। লোকটি সাথে সাথেই রওনা দিল, কিন্তু পথে যাওয়ার সময় সে মারা গেল। তখন ফেরেশতারা এল, রহমতের ফেরেশতারা এবং আয়াবের ফেরেশতারা। রহমতের ফেরেশতারা বল, সে তোবার পথে ছিল, তাই সে জান্নাতের অধিকারী গি। আয়াবের ফেরেশতারা বল, সে এখনও কিছুই ভালো কাজ করেনি, তাই সে জাহান্নামের যোগ্য উ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের বললেন, তোমরা তার সেই গ্রাম এবং তার পূর্বের গ্রাম পরিমাপ করো। যদি সে তোবার গ্রামের কাছাকাছি হয়ে থাকে, তবে সে জান্নাত পাবে গি। ফেরেশতারা মাপল এবং দেখল সে তোবার গ্রাম থেকে খুব সামান্য দূরে ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে সেই দূরত্ব কমিয়ে দিলেন, যাতে সে তোবার গ্রামের কাছাকাছি হয়। ফলাফল, আল্লাহ তাকে ক্ষমা করলেন এবং সে জান্নাতে প্রবেশ করল। শিক্ষা: আল্লাহর রহমত কোনো সীমায় বাধা নয়। সত্যিকারের অনুতাপ করলে আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন। পরিবেশ পরিবর্তন করা, খারাপ থেকে ভালো মানুষের কাছে যাওয়া তাওবার একটি গুরুত্বপূর্ণ দিক। কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয়, যত বড় পাপই হোক না কেন। সূত্র: সহিহ মুসলিম ও সহিহ বুখারী। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।